ফ্রেন্ডস, এই ভিডিওতে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে খুব সংক্ষেপে শেয়ার করব এবং খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা জানেন যে মহামান্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল 31শে ডিসেম্বরের মধ্যে 9, 10 এবং 11, 12-এর Asstt TEACHER নিয়োগের প্রক্রিয়াটা শেষ করতে হবে এবং সেই সময় পর্যন্ত অর্থাৎ 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত যোগ্য চাকরিহারা যারা শিক্ষক রয়েছেন তারা কিন্তু স্ববেতনে চাকরি করতে পারবেন। কিন্তু এই সময়ের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা কার্যত অসম্ভব বলে স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকারের পক্ষ থেকে এই সময়সীমা বৃদ্ধির জন্য সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানিয়েছিলেন এবং তারই পরিপ্রেক্ষিতে মহামান্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন যে এই সময়সীমাটা 31শে আগস্ট 2026 সাল পর্যন্ত বর্ধিত করা হলো এবং এই 31শে আগস্ট 2026 সাল পর্যন্ত 9, 10 এবং 11, 12-এর যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা স্ববেতনে কিন্তু চাকরি করতে পারবেন। তো WBSSC-র এই গুরুত্বপূর্ণ আপডেটটি খুব সংক্ষেপে আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এসএসসি গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট, শিক্ষা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে সর্বদা সঙ্গে রাখুন Biswajit Information YouTube channel. ধন্যবাদ।